সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে ইউটিউবে একটা কন্টেন্ট দেখলাম, এটা বাংলা ভিশন আপলোড করেছে। বাংলা ভিশনে টক শো হয়েছে, সেখানে উপস্থিত ছিলেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, দুজন সাংবাদিক এবং এনসিপির এক আলোচক। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলছেন আগামী নির্বাচনটা সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নাই এবং এটা পাতানো নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি এবং সরকার সেই পথে হাঁটছে। কিন্তু এনসিপির যে আলোচক, তার নামটা আমি জানি না, সে বলছে নির্বাচন সুষ্ঠু হবে, পাতানো হওয়ার হবে না। সে খুব আক্রমণাত্মকভাবেই শামীম হায়দার পাটোয়ারীর সাথে কথা বলা এবং খুব লাউডলি খুব লাউডলি সে বারবার একথা, এবং সে অনেক তর্কে জড়িয়ে গেছে। শামীম হায়দার পাটোয়ারী তাকে বলছিল, আপনি কি নির্বাচন কমিশন? সে পাল্টা একই প্রশ্ন করছে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে। এখন বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশন অনুযায়ী আগামী নির্বাচনটা কি পাতানো হতে পারে নাকি সুষ্ঠু হতে পারে, আমরা এই বিষয়ে একটু আলোচনা করতে পারি। আপনারা যদি অতীত দেখেন, দেখবেন সরকারি দল সবসময় তার অধীনে অনুষ্ঠিত নির্বাচন সুষ্ঠু হবে, মডেল নির্বাচন হবে, শান্তিপূর্ণ হবে, এই সমস্ত কথাগুলো বলে। কিন্তু বিরোধী দল সরকারি দলকে কখনো আস্থায় নিতে পারে না এবং বিরোধী দল যে আশঙ্কাটা করে সে আশঙ্কাটাই শেষ পর্যন্ত সত্যি হয়। আপনারা সর্বশেষ যদি রিসেন্টলি দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশের নির্বাচন দেখেন, এই তিনটা নির্বাচন আওয়ামী লীগের অধীনে হয়েছে। আওয়ামী লীগের প্রত্যেক নেতা শেখ হাসিনা থেকে শুরু করে তাদের সকল নেতারা বলছে নির্বাচনটা তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে এবং উদাহরণ করার মতো হবে। কিন্তু সেই নির্বাচনগুলো আপনারা দেখেছেন কীরকম হয়েছে। চোদ্দো নির্বাচনে একশো চুয়ান্ন জন ছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আঠারো নির্বাচনটা রাতি হয়ে গেছে, আর চব্বিশের নির্বাচনটা সেটা তো এই টেবিলে টেবিলে ফলাফল নির্ধারণ হয়েছে। কিন্তু নির্বাচনের আগে সরকারি দল হিসেবে আওয়ামী লীগ এই নির্বাচন বলছে সুষ্ঠু হবে এবং নির্বাচনের পরে নির্বাচন কমিশন জনগণকে ধন্যবাদ জানিয়েছে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। কিন্তু এই তিনটি নির্বাচনের কারণে আজকে শেখ হাসিনার এই পরিণতি, তিনটি নির্বাচনের কারণে শেখ হাসিনার পরিণতি। কিন্তু শেখ হাসিনা আজও তা স্বীকার করতেছে না তার এই অপরাধগুলো। ঠিক একইভাবে তখন যেরকম আওয়ামী লীগ নেতারা নির্বাচন আগে বলছে সুষ্ঠু নির্বাচন হবে, গ্রহণযোগ্য নির্বাচন হবে, শান্তিপূর্ণ নির্বাচন হবে, সবার জন্য সুষ্ঠু পরিবেশ থাকবে, এখন সেই একই ভূমিকায় এনসিপি অবতীর্ণ হয়েছে। কারণ এনসিপি এই মুহূর্তে সরকারি দল। আমাদের যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেব, উনি শপথ নেওয়ার আগে অথবা পরে উনি বলছিলেন ওনার নিয়োগদাতা ছাত্ররা, কিন্তু আন্দোলনটা করছে দেশবাসী, ছাত্ররা নেতৃত্বে ছিল। যাই হোক, ওনার নিয়োগদাতা ছাত্ররা। তো সেই ছাত্ররা একটা দল করলো, ওই দলটার নাম এনসিপি, এটা পুরো নামটা জাতীয় নাগরিক পার্টি। ওনারা শাপলা ফুল চেয়েছিলেন, শাপলা ফুলটা কলি হয়ে গেছে, কিন্তু ওনারা এটা নিয়েছেন, যেটা নির্বাচন কমিশনের প্রতীক তালিকাতে ছিল না। এতটুকু প্রভাব এনসিপির আছে এবং সরকারের উপরে সকল প্রভাব আছে। বর্তমান সময়ে যতটুকু আলোচনা হয় ততটুকু দেখা যায় এনসিপির সুপারিশে যত বদলি হয়, মন্ত্রণালয়ে যত কাজ হয়, আমলাদের যত ডিউটি আছে, এগুলো এনসিপির সুপারিশ ছাড়া হয় না। এনসিপির তদবিরের কারণে সমস্ত প্রশাসন রদবদল হয়। এবং আপনারা এও এও দেখেছেন, বর্তমানে একজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি বলেছেন পাঁচই আগস্টের পরে বিএনপি এবং জামাত ডিসি এসপি সহ বিভিন্ন জায়গায় যেই বদলি যাকে যেখানে বসানো দরকার তাদের পছন্দের তাদের লোক সেভাবে তারা বসিয়েছে। ভিসি, বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ এই কথাগুলো মাহফুজ আলম তার এক সাক্ষাৎকারে উনি বলেছেন, অথবা একটা বক্তৃতায় উনি কথাগুলো বলেছেন। এখন যদি মাহফুজ আলমের বক্তব্য সঠিক হয়, তাহলে তো এখানে এনসিপি তাদের পরামর্শ মতো, তাদের কথা মতো, তাদের তদবির মতো প্রশাসন সাজানো হয়েছে। সেখানে বিএনপি ভাগ নিয়েছে, সেখানে জামাত ভাগ নিয়েছে, এবং এনসিপির আবার একটা জন্মদাতা দল আছে, সেটা হলো জামাত। কারণ জামাত এখানে প্রভাব বিস্তার করছে। সব মিলিয়ে যদি এই জামাত এবং এনসিপি এখন তারা তারা তাদেরকে বলা যায় ফুল সরকারি দল, বিএনপিকে ফুল সরকারি বলা যায় না, আধা সরকারি আধা বিরোধী দল বলা যায়। তো এখন এই জামাত নির্বাচন কখনো চায় কখনো চায় না, ওই প্রসঙ্গটা না, কিন্তু এনসিপি বলতেছে আগামী নির্বাচনটা সুষ্ঠু হবে। ঠিক শেখ হাসিনা চোদ্দো, আঠারো এবং চব্বিশের আগে দেয়া শেখ হাসিনা যে ভাষায় বলতো তার অধীনে অনুষ্ঠিত নির্বাচন সুষ্ঠু হবে, ঠিক সেই একই ভাষায় এনসিপির নেতা বলতেছে বর্তমান নির্বাচন এই সরকারের অধীনে সুষ্ঠু হবে, কারণ এই সরকারের নিয়োগদাতা এনসিপি। তার মানে এই এই সরকার না শুধু, এই সরকারের উপরে তাদের ক্ষমতা এবং তাদের জন্মদাতা জামাত। অতএব তারা এই সরকারের অধীনে যে আস্থা রাখতে পারছে, মাঠের পরিস্থিতি কি সেরকম আছে? আপনারা জানেন বর্তমানে দেশের একটা বৃহৎ দল আওয়ামী লীগ, তাকে নিষিদ্ধ করা হয়েছে। তাকে নিষিদ্ধ বলতে কার্যক্রম স্থগিত করা হয়েছে। কিন্তু আমরা দেখলাম নির্বাচন কমিশন তার আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিয়েছে এবং প্রতীক তালিকা থেকে আওয়ামী লীগের প্রতীক সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে যেখানে সরকার কার্যক্রম স্থগিত করলেন, নিবন্ধন বাতিল করলেন না, প্রতীক সরানোর সিদ্ধান্তটা কীভাবে আসলো? তাহলে এই নির্বাচনটা কতটুকু, নির্বাচন কমিশন কতটুকু নিরপেক্ষ? এক। সেকেন্ডে যদি আসেন, নির্বাচন কমিশন বর্তমানে যে সংলাপ করছে, সেই সংলাপে যাদেরকে ডাকা হয়েছে সেই ধারাবাহিকতা ঐক্যমত্য কমিশনের মতো। ঐক্যমত্য কমিশন যাদেরকে ডেকেছে, ঠিক নির্বাচন কমিশন তাদেরকে ডেকেছে এবং তাদের সাথে সংলাপ করতেছে। তাহলে বাকি যে দলগুলো আছে, বাংলাদেশে এই মুহূর্তে সম্ভবত ছাপ্পান্নটি দল আছে নিবন্ধিত, তার মধ্যে তিরিশটি দলকে এই নির্বাচন কমিশন দাওয়াত করেছে বলে আমি জানতে পেরেছি।
কারণ নির্বাচন কমিশন কমিশন যদি এভাবে ডিভিশন করে, তাহলে এই কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচনটা কীভাবে? এর আগে সরকার যে জাতীয় ঐক্যমত্য কমিশন করলো, তারা ঠিক একই কাজ করলো। তারাও নিবদ্ধ দল দলের মধ্যে তারাও প্রথমে তিরিশটা বত্রিশটা দলকে ডাকলো এবং তাদের সাথে আলাপ আলোচনা, জুলাই সনদ, ভবিষ্যৎ করণীয় সংস্কার সব নিয়ে আলোচনা করলো। এবং এক পর্যায়ে দেখতে এটা দেখলাম কমতে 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 তিনে চলে আসলো। সেই তিনের মধ্যে কারা? বিএনপি, জামাত আর এনসিপি। এখন বিএনপির অনেকগুলা নোট অফ ডিসেন্ট ছিল সংস্কারে, কিন্তু বিএনপি আবার অভিযোগ করছে সেখানে প্রতারণা হয়েছে, জালিয়াতি হয়েছে। তাহলে যদি যে সরকারের বিরুদ্ধে প্রতারণা এবং জালিয়াতির অভিযোগ আসে, সে সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনা কি আপনারা দেখছেন? আপনাদেরকে আমি আরেকটু পিছনে স্মরণ করিয়ে দিই, উনিশশো তিয়াত্তর নির্বাচন, উনিশশো উনআশি সনের নির্বাচন, উনিশশো ছিয়াশি সনের নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই পনেরো ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনগুলো যদি আপনারা দেখেন, এই নির্বাচনগুলো যথেষ্ট প্রশ্নবিদ্ধ। কিন্তু সরকার বলছে নির্বাচন সুষ্ঠু হবে, কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়নি। পরবর্তীতে নির্বাচন কমিশন জনগণকে ধন্যবাদ জানিয়েছে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য, পর উপহার দেওয়ার জন্য। একই পথে কি এনসিপি হাঁটছে? মানে নির্বাচন সুষ্ঠু হবে তারা কীভাবে আগে জানে? এই পর্যন্ত মা যতগুলো অঘটন ঘটনা ঘটনা অঘটন ঘটেছে তার অধিকাংশ এনসিপি নেতারা করেছে, এবং তাদের যে হুমকি, তাদের যে ধমকি, তারা প্রশাসনকে যেভাবে হুমকি দেয়, তারা সেনাবাহিনীকে যেভাবে হুমকি দেয়, সেটা বাংলাদেশের ইতিহাসে একদম অস্বাভাবিক। এবং তাদের শক্তির উৎস কোথায় সেটাও দেশবাসী জানে, কারণ তাদের শক্তির উৎস একমাত্র প্রফেসর ইউনূস। এখন এই ইউনূস সরকারের অধীনে নির্বাচনটা পাতানো ছাড়া তো আমরা কিছু দেখছি না। শেখ হাসিনা যেরকম বিএনপি জামাতকে কৌশলে নির্বাচন থেকে সরিয়ে দিয়ে পাতানো নির্বাচন করছে চোদ্দো এবং চব্বিশ, আঠারো নির্বাচনে বিএনপি জামাত সহ সকল দল নির্বাচন আসার পরও রাতে ভোট কেটে নিয়েছে। এই সরকারও কি সেই ধরনের একটা মেটিকুলাসে আছে? এনসিপির মাধ্যমে একটি এই কিছু নাম সর্বস্ব লোককে বিভিন্ন জায়গায় প্রার্থী করে দিবে এবং এই আঠারোর মতো অথবা চব্বিশের মতো নির্বাচন করবে, সম্ভাবনা সেদিকে যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে হুমকির সম্মুখীন, আমরা কয়েক জায়গায় দেখলাম পুলিশ কর্মকর্তা অসহায়ের মধ্যে বলছে আমাকে মেরে ফেলুন, আমাদেরকে মেরে ফেলুন। যদি এই হয় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা, মবতন্ত্র সারা দেশে ভয়ঙ্কর রূপ ধারণ করছে, তাহলে সেই সেই অবস্থায় একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা সেটা আপনারা বিচার করতে পারেন, এবং একটি পাতানো নির্বাচন হবে কিনা সেটাও আপনারা বিচার করতে পারেন। আশা করি যারা আমার ভিডিওটি দেখছেন কমেন্ট কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে হেফাজত রাখুন, হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।